ম্যানেজার।
জি স্যার।
এই জাল যদি উপরে এই কে লাগে দিছো?
স্যার জাল দিছি একটা কারণেই।
কি কারণ?
পাখি যাতে মাছ না ধরে নিতে পারে।
ও আচ্ছা আচ্ছা, বুদ্ধি তো সাংঘাতিক বুদ্ধি।
সাংঘাতিক কইছে না স্যার, 20,000 টাকার জাল লাগাইছে খালি।
আচ্ছা
আমি স্যার সামনের দিকে যাই, আর পাইপ দিছি স্যার যাতে মাইসের বন্ধের পানি যাতে আমরা পুকুরাই, কথা বলছে
হ্যাঁ ও বন্ধের পানি পুকুরের পানি শুকায় গেলে, ফিশারি পানি শুকায় গেলে যাতে বন্ধেরটা ঢুকতারে।
হ্যাঁ যাতে না কমতি পড়ে, এই কারণে স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরো কিছু ইউনিক কার্যক্রম করছি স্যার। এই যে ধরুন গড্ডা স্যার, এই গড্ডা দেন গাতাটা শক্ত মজবুত এই গড্ডা বানাইছি স্যার 2.5 লাখ টাকা খরচ করিয়া।
এদিকে কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনাশটা করিয়ালছো, মাত্র 2.5 লাখ, ঠিক আছে।
জি স্যার, মাত্র 2.5 লাখ টাকা দিয়ে গড্ডাকে করছি। এটা হচ্ছে সুর ধরার মেশিন।
ও আচ্ছা আচ্ছা, চোর ধরার মেশিন।
রাইতে এটার ভিতরে এবার ঢুকে বয়ে থাকি স্যার, এটার ভিতরে আমি খুপি মারা বয়ে থাকি।
হ্যাঁ হুম
যে বেলা চূড়ায় পানির মধ্যে জাল হলা, এবেলা তো ঘুঘুরে শব্দ, পরে গিয়ে মনে জাতা মারে ধরে লাই।
হুম, অবশ্যই। বুদ্ধি তো তোমার অনেক সুন্দর বুদ্ধি।
জি স্যার, আরো কিছু কাম করাইছি স্যার।
হ্যাঁ কি করছো? দেখে অনেক ভাল লাগতেছে আমার।
স্যার এই যে আরেকটা প্রজেক্ট,
এই যে এটা কি বা
এটা হচ্ছে লেফটিন মানে বাথরুম।
বাথরুম?
হ্যাঁ বাথরুম ভাড়া দিতেছি স্যার,
সর্বনাশ, এনো ভাড়া তোলে,
বাথরুম ভাড়া 5 টাকা ঠিক।
এনো ভাড়া তোলে। কিরকম মানুষ এই?
আরে স্যার ডেলি মিনিমাম 200-250 লোক আই.
কি কো?
এটা বন্ধ তারা কামড়া চামড়া দেয় বুঝছো, এরা তো অনেক সময় বেগতি হয়ে যায়, যখনই বেগতি হয়ে যায় তখনই তো কোন দিকে যাইবো এটার কোনো সিরিজ নাই স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ
বুমতে মনে করুন যে আমিও ডাক শুরু করি যে বাথরুমে ধরছে নাকি, হুদাইছি গাই স্যার, দেখো হ তারা এনে ঢুকাই দিই 5 টাকা টিকিট, মাঝে মধ্যে খাবার মধ্যে হালায় 20 টাকা উড়ে এলাই স্যার।
হ্যাঁ, 5 টাকা করে। বুঝলাম না, তোমরা এত কামাই করতেছো আমার জায়গা সম্পদের উপরে, 2টা বছর ধরে একটা টাকা দাও না।
স্যার কিবা কামাইটা করবা, সুর দে ফালতাছি স্যার।
হ্যাঁ, চোর মানে লেফটিন বাড়া দিতেছো তুমি, কোন সিরিয়ালের অভাব নাই কিয়া?
জি স্যার।
লাখ লাখ টাকার বিজনেস করতেছো না।
সুরে খাই আলতাছে স্যার, সুর হইছে তো আমরা নিজের মধ্যে।
চোর আমার মধ্যে চোরটা আবার কেডা?
ফেরত আলম।
ফিরোজ কাকা।
হ্যাঁ সব চুরি করে নিতেছে মাছ স্যার। আপনি মাছ ছাড়ছেন 20 লাখ টাকার, হে তো বেচে চলছে মনে করেন 15 লাখ টাকার মাছ, তাহলে এনে লাভ দেবে করতে
ওরে আল্লাহ, ফিরোজ কাকা তার মানে মাছ চুরি করে ব্যস্ত আছে।
সব স্যার নাই, কিচ্ছু নাই স্যার। জাল পালাই বের হন মাছ উঠতো না, কাররা উঠবো খালি স্যার।
কি মনে করছে আমি লন্ডন থাহি দেখিয়া এই এলাকার কি খোঁজ খবর রাখতাছি না বাংলাদেশে?
হ্যাঁ স্যার, আমি কিছু কইলে স্যার আমার খুব বিশ্বাস করে।
হ্যাঁ, এখন যাইতাছি আমি ফিরোজের বুকলো।
চলেন স্যার, হুদা মার দেন স্যার, আপনি অনুমতি দিলে তো আমি কিলে দাঁত ফেলাই দেন সব।
কি মনে করছে? আয়ো দেখি,
স্যার এই যে লোকজন কাম ফালাইছে ঘুমাইতেছে, এ যদি খালি স্যার আগে আগার লগে খালি মাছ বাড়িব স্যার।
এর ঠেলার মাছ খাইতেছে।
জি স্যার।
বাপ কালাই না পিসারি পাইছে, খাইতো না তো করবো কি?
জি স্যার, আমি তো এই কথাই কই।
ডাক দাও।
হ্যাঁ ফেরোজ কাকা, ফেরোজ কাকা, ওরে দোন কেনাইছে
ওই ফিরোজ কাকা,
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার স্যার কোন সময় এলেন?
আপনি চাইছুন কি?
কি স্যার, কি সমস্যা?
আপনি শুরু করছুন কি?
স্যার কোনো সমস্যা?
হ্যাঁ, আপনার তো লক্ষণ করছুন যেটা দেখতেছি পুরা হুজুরের সাজ হইছুন।
হ্যাঁ
হ্যাঁ স্যার, এই মাত্র নামাজটা পড়ে একটু রেস্ট নিলাম।
নামাজও পড়তাছুন।
হ্যাঁ নামাজ মিস করি না।
এখন যে আমার এই যে লাখ লাখ টেহা কোটি কোটি টেহার মাছ চুরি করে বেচতাছুন, বেচারা এবার নামাজও পড়তাছুন, আমার এনে চাকরি বাকরি করতাছুন, কে চাকরি করলে আমি টেহা দিতাছি না?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কি কইলেন স্যার আপনি?
কি কইতাম?
আপনার বাবার আমল থেকে আমি এখানে চাকরি করি স্যার, আপনি শেষ পর্যন্ত আমার চোর উপাধি দিলেন স্যার।
হ্যাঁ
আমি চোর।
হাই রে, আমি তো জানি না, এটা তো ম্যানেজারে কইছে ফিরোজে মাছ চুরি করে খালি বেচতেছে আজ 2 বছর ধরে।
এ ম্যানেজার না স্যার?
হ্যাঁ
এই কত কথা বলছি সেদিন যে পুকুরের মধ্যে একটা মাছ মরে আসিন, মরা মাছটা তো বাইশে রইলো, এই মাছটা তুমি তোমার বাইদনা রান্দা খাইছো না, তার মানে কি তুমি স্যারের পুকুরের মাছ খাইছো না?
স্যার বলেন স্যার। জি স্যার।
আমার মিথ্যা কথা কও তাইলে কি?
না স্যার, এরকম মিথ্যা না, এটা ঠিক আছে স্যার।
দেখছো স্যার, স্যার সব খেয়াল তো সামনে চলেন স্যার, আলাদা গিয়ে আমরা
মানে কি তুমি কি বুঝাইতেছো আমারে?
স্যার একটু আমার একটু কথা শোনেন স্যার।
সামনের প্রজেক্ট, আপনি এদিকে যান
স্যার শোনেন, আপনিও চাকরি করেন, আমিও চাকরি করি। হয়তো আপনি স্যারের আমল থেকে চাকরি করেন আর আমি স্যারের বাবার আমল থেকে চাকরি করি।
স্যার, মেলা প্রজেক্ট বাহির হইছে দেখাই গিয়া
স্যার
আচ্ছা আমি দুটা কথা শুনি।
আমার যদি একটু সুযোগ দেন কথা বলার।
হ্যাঁ কও কও কও।
এই যে আমাদের পর্যটন ওই কোনায় একটা টয়লেট দেখছেন স্যার?
ও টয়লেট দিকে এলাম, এটা তো অনেক ব্যবসা, কিন্তু টেহা পাইতাছি না 2 বছর ধরে।
অনেক লাভ, অনেক লাভ হইতেছে স্যার। হ্যাঁ স্যার,
স্যার এই যে ম্যানেজার সাহেব।
হ্যাঁ
আমরা একটা ঘর উড়াইছি, এটা বলে 2.5 লাখ টাকা গেছে।
স্যার এই যে ম্যানেজার সাহেব,
অনেক
স্যার এই টয়লেটের বাউসার কত করছে স্যার?
কিন্তু 2.5 লাখ টাকা নিছে আমার।
2.5 লাখ টাকা না? কথা বলতে দেন। আপনার যন্ত্রণায় আমি চাকরি ছাইড়া দিতে বাধ্য হইতেছি। আমি এই ফার্মে আর চাকরি করবো না, শুধু আপনার জন্য।
চুরি করে খাই তো শেষ করলাম আমরা রে।
স্যার এটা খরচ হয়েছে মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা খরচ করছে।
2.5 লক্ষ টাকা সে আপনার কাছ থেকে নিয়ে নিছে, 2000 টাকা মাত্র খরচ।
আচ্ছা আচ্ছা, মানে এন তো দেখতাছি তাহলে তো সব নষ্টের গুড়া হইছে শয়তান।
স্যার আরো আছে, আজকে প্রায় এক সপ্তাহ হইলো, এক সপ্তাহ আগে আমার কইতেছে স্যারে মাছ নিতে কইছে ঢাকা, কই আসে 4 মণ মাছ নিছে স্যার, বড় বড় মাছ নিছে স্যার, 4 মণ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 4 মণ মাছ ঢাকা লয়ে গেছে।
হ্যাঁ আপনার কথা কইয়া।
হ্যাঁ ম্যানেজার এদিকে আয়ো।
স্যার কথা করে আছে স্যার মাছের।
এই যে শুনো,
স্যার
আর আমি একটা মরা মাছ খাইছি স্যার, মরা মাছ।
তুমি যে গাল গপ্পা এটা কিন্তু আমি জানি, ঠিক আছে? আইতে তুমি এটা দিয়ে আইতাছো, এটা দিয়ে আইতাছো, এটা দিয়ে আইতাছো, কিন্তু সবকিছু তো তুমি চুরি চুচরাম করতাছো। এদিকে আয়ো ভাই, তোমার আমি ভালো ভালো মতন বুঝায় কয়ে দিতাছি, আমার যত টাকা পয়সা নষ্ট করছো সবগুলো আমি খাতার মধ্যে লিখে থই দিছি, এটা জরিমানা তোমার তেমন লাগবে।
স্যার আমি আর লাগাইছি না তো স্যার, আর লোক আছে সবারই তো sir.
হ্যাঁ যারা যারা লুয়ে খাইছো হেরারা লুয়ে আমার টেহাটা দিবা, তোমারে আমি মাসের টেহা দেই 2 লাখ টেহা বেতন, খাম কেলি না। এখনের মধ্যে আমার বোঝায় কালকাতে তোমার চাকরি নট করে দিলাম। বাইরেও বাইরেও বাইরেও, তুমি বাইরেও, এখন বাইরেও, আমার টেহাটি পায়ে পায়ে বুঝাই দেওয়ার লাগবো।
Sir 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 এটা নোট করলে বাতা মারুন না স্যার। স্যার এবার আমার
চলো।
ফিরোজ কাকা,
স্যার, জীবনে এই প্রথম একটা ভালো কাজ করলেন, এই লোকটারে ফার্মে থেকে বিদায় করে।
ফিরোজ কাকা, ম্যানেজারের যে চাকরিটা করতো আজকাল এই চাকরিটা আমনে করবাই, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আর আমি তো জানুনি লন্ডন তাই সময় পাই না, 12 বছরে আজকে এলাম বাংলাদেশও, তারপরে কালকের দিনটা আসি যাই আমগা আবার লন্ডন।
জি স্যার। জি স্যার।
তে জায়গা। হ্যাঁ
ঠিক আছে স্যার, নিজের দিকে খেয়াল রাখেন স্যার।
অবশ্যই অবশ্যই।
চলে।
ম্যানেজারে যে যে কাজটি করতো অনেকদিন ধরেই তো আসুন এই পিসারি মাঝে, এই কাজটি তো আপনি জানা আছে খালি।
জি স্যার। জি স্যার। স্যার আমি আপনার একটু আগাই দিয়ে আসি।